আমাকে একটা বন্দুক দিতে পারবেন মাস্টারমশাই?
কে তুমি? অন্ধকারে ঠিক বোঝাও তো যাচ্ছে না। কে বলো তো তুমি? ঠিক চিনতে পারছি না।
আমি ক্ষুদিরাম।
এই মাস্টারমশাই একদিন ক্ষুদিরামকে দায়িত্ব দেন অত্যাচারী কিংসফোর্ডকে হত্যা করার জন্য। সঙ্গে ছিলেন প্রফুল্ল চাকী। কিন্তু দুর্ভাগ্য যে কিংসফোর্ডের গাড়িতে বোমা ছোঁড়া হলেও সে গাড়িতে ছিলেন না তিনি। নিহত হলেন দুই ইংরেজ মহিলা। বোমা ছোঁড়ার পর পালিয়ে গিয়েছিলেন ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকী। কিন্তু তাঁরা ধরা পড়ে যান। তাঁদের ধরতে সাহায্য করেছিল যারা, তারাও ভারতীয়। কি আশ্চর্য না? পালিয়ে গিয়েও পরে মোকামা স্টেশনে পুলিশের মুখোমুখি হতেই প্রফুল্ল বুঝতে পারেন তিনি ধরা পড়ে যাচ্ছেন। ঠিক তখন নিজের মাথায় পিস্তল দিয়ে গুলি করে আত্মহত্যা করেন প্রফুল্ল চাকী। আর ক্ষুদিরাম বসু, তিনিও তো ধরা পড়েন। তার ফাঁসি হওয়ার আগের দিন দশই অগস্ট তাঁর সাথে দেখা করতে এসেছিলেন তাঁর এক দিদি, আয়েশা দিদি। হ্যাঁ, ঠিকই শুনছেন, মুসলমান এই প্রতিবেশী দিদি ক্ষুদিরামকে নির্দোষ প্রমাণ করার জন্য নিজ অর্থ ব্যয়ে কেস লড়েছিলেন, কিন্তু শেষ রক্ষা হয়নি। উনিশশো আট সালের এগারোই আগস্ট ফাঁসির মঞ্চে প্রথম শহীদ হন ক্ষুদিরাম বোস।